আবারও শহরে সাপের আতঙ্ক দেখা দিয়েছে দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকে। তবে এবার জাত গোখরো বা কেউটে নয়, দেখা মিলছে এক বিশাল আকৃতির দাঁড়ার সাপের। ঘটনাটি ঘটেছে রবিবার দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের নকরাকুড়ি এলাকায়। এদিন রবিবার এক গৃহস্থের বাড়িতে লক্ষ্য করা যায় বিশাল আকৃতির এক দাঁড়ার সাপ। বিশাল আকৃতি হওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গৃহস্থে। খবর দেওয়া হয় Dakshin Dinajpur snake and animals protection সমিতিকে। ঘটনাস্থলে দুই সদস্যের টিম পৌঁছায়। যুদ্ধকালীন তৎপরতায় সাপটিকে উদ্ধার করা হয়। পরে নিজ পরিবেশে সাপটিকে ছেড়ে দেওয়া হয়। উদ্ধার শেষে সর্পপ্রেমী অতনু ঘোষ জানান, এটি দাঁড়াস বিষহীন সাপ। তীব্র দাবদাহ বাইরে, সেই মোতাবেক ঠান্ডার খোঁজে সাপটি ঘরে ঢোকে, ভয়ের কিছুই নেই। এই সাপ অনেক উপকারী, কৃষিক্ষেত্রে এই সাপ অনেক সাহায্য করে। পাশাপাশি এদিন সাপ না মারার বার্তা দেওয়া হয় সাধারণকে। এদিন গৃহকর্তা কি জানিয়েছেন শুনুন।
দাদা, আপনার বাড়িতে একটা দেখলাম হচ্ছে বিশাল আকৃতির একটি হচ্ছে সাপ বেরিয়েছিল। কী সাপ বেরিয়েছিল এবং আপনি এটা কী করে বুঝতে পারলেন যে সাপ বেরিয়েছে?
ডাঁড়া এমনি সাপ দেখতে পেয়েছিলাম, কিন্তু আজকে দেখতে পেলাম যে এটা ডাঁড়ার সাপ।
তো তো এটার জন্য কি আপনারা কি হচ্ছে আতঙ্কে ছিলেন?
হ্যাঁ, হাতে পেয়েছিলাম।
তো
তারপরে ফোন করে তো তাকে ডেকে নিলাম।
উদ্ধার করলো সাপ?
হ্যাঁ।
আপনার নাম, এটা কোথায় জায়গাটা?
নজরুল ইসলাম চৌধুরী, নাগরাগুড়ি ব্রিজ,
বালুরঘাট।
বালুরঘাট।
অন্যদিকে সর্পপ্রেমী অতনু ঘোষ কি বলতে চেয়েছেন শোনাবো।
দাদা, দেখলাম একটি সাপ আপনি উদ্ধার করলেন এবং প্রকৃতির মাঝে ছেড়ে দিলেন। কী সাপ, বিষয়টা কি, কোথা থেকে উদ্ধার করেছেন?
এরা নাগরাগুড়ি থেকে উদ্ধার করেছি। ওরা ফোন করেছিল আমাদেরকে, তো ফোন করার পরে ওখানে যাই যে ওরা তো কালকে রাতবেলা সাপটা বেরোয়ছিল, তো কালকে রাতবেলায় যাওয়া যায়নি, তো তার জন্য আজকে সকালে যেয়ে দেখি ওটা ডালার সাপ, ওই সাপটার কোনো বিষ নেই। ওই সাপটাকে উদ্ধার করে আমরা তাকে নিজের পরিবেশে ছেড়ে দিলাম।
এতে হচ্ছে বাড়ির লোকেরা কতটা আতঙ্কে ছিলেন, কি দেখলেন?
বাড়ির লোকেরা প্রচণ্ড আতঙ্কে ছিল, সারা রাত ঘুমাতে পারেনি। ওরা সকাল থেকে উঠেই ফোন করা শুরু করেছে যে দাদা তাড়াতাড়ি আসুন, তো যত তাড়াতাড়ি হোক যে সাপটাকে উদ্ধার করি এবং তারা আতঙ্ক মুক্ত হয়।
হুম। হ্যাঁ, সংস্থার নাম, নাম আপনার নাম,
আমার নাম অতনু ঘোষ, আমার সংস্থার নাম হচ্ছে Dakshin Dinajpur snake and animal protection সমিতি।
কি পদে আছেন?
আমি সেক্রেটারি।
হুম।
তবে সাপ যতই নির্বিষ হোক না কেন, এমন প্রাণীটিকে দেখে কে না ভয় পাবেন? এই সাপগুলিকে তাদের বাসস্থানে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন সর্পপ্রেমীরা। দক্ষিণ দিনাজপুরের তপন ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.